Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 20 page number 203 video part number আজকে 29 করব। লাস্ট ভিডিওতে আমরা nije kori 20.3-র এক দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা দুই দাগের অঙ্কটা করব। অষ্টভুজের অন্তঃকোণগুলির পরিমাপের সমষ্টি কত হিসাব করে লিখি। তাহলে এখানে দেখো অন্তঃকোণ চেয়েছে, এই যে অন্তঃকোণের পরিমাপের সমষ্টি। তাহলে আমরা জানি এন সংখ্যক, এই জন্য আমাদের উপপাদ্য 12 নম্বর জানতে হবে যে সেখানে কি এন সংখ্যক বাহুবিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলির পরিমাপের সমষ্টি কী হয় 2 into n minus 2 সমকোণ। তাহলে এই লাইনটা প্রথমে আমরা লিখব। আমরা লিখব যে আমরা জানি এন সংখ্যক বাহু বিশিষ্ট এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলির পরিমাপের সমষ্টি ইকুয়াল টু কত দেখলাম, সূত্র হচ্ছে 2 into n minus 2 সমকোণ। কথাটা অবশ্যই লিখবো কিন্তু সমকোণ। তাহলে হচ্ছে এন সংখ্যক, কিন্তু এখানে কি বলেছে অষ্টভুজ। অষ্টভুজ মানে কি? অষ্টভুজ মানে হচ্ছে 8টি বাহু বিশিষ্ট। তাহলে অষ্টভুজ এর মানে হচ্ছে 8টি বাহু সংখ্যা, 8টি বাহু সংখ্যা। তাহলে এন এর জায়গায় আমি কি বসাবো, দেখো এন এর জায়গায় আমি বসাবো 8টি বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলির পরিমাপের সমষ্টি পরিমাপের সমষ্টি তোমরা এক লাইনে লিখবে, আমার জায়গা হবে না বলে আমি এই দিকটায় আসলাম। তাহলে 2, এই এন এর জায়গায় আমি যেহেতু 8 লিখেছি তাহলে এখানে লিখব 8, এনকে সরিয়ে মানে এন এর জায়গায় আর -2 সমকোণ। তাহলে 2 ইন্টু, যেহেতু ব্র্যাকেট আছে তাহলে 8 থেকে 2 বিয়োগ করলে হবে 6, আর সমকোণ মানে আমরা জানি 90 ডিগ্রি। তাহলে 6 দুগুণে 12, তাহলে এখানে 12কে যদি 9 দিয়ে গুণ করি, দেখো 12কে আমরা 9 দিয়ে গুণ করব, 9 দুগুণে 18, 8, হাতের 1, 9 9 আর 1 10, কত হলো 108। এখানে শূন্য ছিল প্রথম থেকে, শূন্যটা গুণ করিনি, তাহলে 1080 ডিগ্রি। তাহলে 8টি বাহুবিশিষ্ট বহুভুজের অন্তঃকোণের পরিমাপের সমষ্টি কত? 1080 ডিগ্রি। এটাই আমাদের উত্তর। আর এখানে মনে রাখতে হবে যে সমকোণ কোথাও যদি উল্লেখ থাকে তার মানে সমকোণ বলতে বোঝায় 90 ডিগ্রি। কখনো এক লেখা থাকতে পারে এক সমকোণ, নতুবা কখনো সমকোণ লেখা থাকতে পারে। এক লেখা থাক আর না থাক, যদি সমকোণ লেখা থাকে তবুও কিন্তু আমরা 90 ডিগ্রি লিখব। এরপরে দেখো আমরা 3 দাগের অঙ্কটা করব। যে সুষম বহুভুজের বাহুর সংখ্যা 10 মানে 10টি, সেই বহুভুজটির প্রতিটি বহিঃকোণ ও প্রতিটি অন্তঃকোণের পরিমাপ আমরা লিখব। আমরা জানি এন সংখ্যক অন্তঃকোণের পরিমাপ, এন সংখ্যক অন্তঃকোণের পরিমাপ 2 ইন্টু এন মাইনাস 2 সমকোণ। সমকোণ। দেখো এটা কোথা থেকে পাবো? উপপাদ্য নাম্বার 12 থেকে। এই যে এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলির পরিমাপ সমষ্টি হচ্ছে 2 ইন্টু এন মাইনাস 2, সেখান থেকে লিখলাম। এরকম কটি আছে দেখো বাহুর সংখ্যা 10টি, তাহলে এখানে আমরা লিখব যে 10টি অন্তঃকোণের পরিমাপ, অন্তঃকোণের পরিমাপ 2 ব্র্যাকেট নেব, এন এর জায়গায় আমরা কত বসাবো 10 মাইনাস 2, সমকোণ মানে 90 ডিগ্রি। তাহলে 2 ইন্টু এখানে বিয়োগ করলে পরে 8 হবে, এখানে 90 ডিগ্রি। তাহলে 9 দুগুণে 18, 8 দুগুণে 16, তাহলে এখানে আমরা 16কে কি করব 9 দিয়ে গুণ করব। তাহলে দেখো 6 লং 54 4, হাতে থাকলো 5, 9 1 9, 9 আর 5-এ যোগ করলে পরে 114। তাহলে কত ডিগ্রি হচ্ছে 1 4 4। এটা কিন্তু 16-র সাথে 9 গুণ করেছে, কিন্তু শূন্যটা তো গুণ করিনি, তাহলে শূন্যটা আমরা শেষে লিখব। তাহলে 1440 ডিগ্রি। তাহলে 10টি অন্তঃকোণের পরিমাপ পেয়ে গেলাম। এখানে বলছে প্রতিটি অন্তঃকোণের পরিমাপ, তাহলে আমাকে একটি অন্তঃকোণের পরিমাপ বের করতে হবে। মনে রাখবে প্রতিটি কথার অর্থ হচ্ছে 1। তাহলে এখানে লিখে দিচ্ছি প্রতিটি মানে একটি। তাহলে এখানে যদি লাইনটা লিখি আমরা, তাহলে লিখব 10টি অন্তঃকোণের পরিমাপ, 10টি অন্তঃকোণের পরিমাপ 1440 ডিগ্রি। এরকম প্রতিটি বলেছে, তাহলে আমাকে একটি বের করতে হবে। তাহলে একটি অন্তঃকোণের পরিমাপ, তাহলে দেখো 10টি অন্তঃকোণের পরিমাপ 1440, তাহলে একটি তো ছোট, 10-এর থেকে এক ছোট, তাহলে যদি ছোট হয় বা কম, এই জন্য আমরা কি জানি এখানে ভাগ করতে হবে কত দিয়ে, 10 দ্বারা। ওকে, এটা ঐকিক নিয়মের অঙ্ক। তাহলে এই 10টা কোথায় আসবে, নিচে আসবে, আর 1440টা উপরে থাকবে। এই শূন্য এই শূন্য কেটে যাবে, তাহলে কত 144 ডিগ্রি। তাহলে প্রতিটি অন্তঃকোণের মান, প্রতিটি আবার লিখবো যেহেতু একটি মানে প্রতিটি অন্তঃকোণের মান কত 144 ডিগ্রি। এখানে উত্তর লিখে দিলাম। এবার আমরা বহিঃকোণ বের করব। তাহলে বহিঃকোণে একটা সূত্র আছে, তো সেটা লিখব যে আবার আমরা জানি এটি হচ্ছে বহিঃকোণের ক্ষেত্রে। দেখো বহিঃকোণের ক্ষেত্রে সূত্রটা কি, সেটা হচ্ছে প্রতিটি বহিঃকোণের পরিমাপ ইকুয়াল টু 360 ডিগ্রি ভাগ এন। তাহলে আমরা এইভাবে লিখব যে প্রতিটি বহিঃকোণের পরিমাপ ইকুয়াল টু 360 ডিগ্রি ভাগ হচ্ছে এন। কিন্তু এখানে এন আমার জানা আছে, বাহুর সংখ্যা মানে এন 10, তাহলে এন ইকুয়াল টু কিন্তু এখানে 10। তাহলে এখানে কোথাও লিখে দিচ্ছি যে এন ইকুয়াল টু কিন্তু 10। তাহলে আমরা কি করব, এই এন এর জায়গায় 10 বসিয়ে নেব। তাহলে 360 নিচে 10 হবে, 0 0 কেটে যাবে, তাহলে কত 36। তাহলে প্রতিটি বহিঃকোণের পরিমাপ কত 36। আর এখানে ডিগ্রিটা অবশ্যই বসাবো। তাহলে লিখব সুতরাং প্রতিটি বহিঃকোণের পরিমাপ 36 ডিগ্রি। এরপরে দেখো আমরা 4 দাগেরটা করব। যে সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাপ দেওয়া আছে, একটি অন্তঃকোণের পরিমাপ হচ্ছে 120 ডিগ্রি, তার বাহুর সংখ্যা কত হিসাব করে দেখি। আমাদের বাহুর সংখ্যা বের করতে হবে। সর্বপ্রথমে লিখব, আমরা জানি একটা সূত্র আছে, দেখো সূত্রটা এরকম, একটি বহিঃকোণ ও একটি অন্তঃকোণের পরিমাপের সমষ্টি হচ্ছে দুই সমকোণ। দুই সমকোণ মানে কিন্তু 180 ডিগ্রি। তাহলে দেখো এখানে সমষ্টি কথাটা লিখেছি, আমি যদি সমষ্টি কথাটা না লিখি তাহলে কি লিখব, একটি বহিঃকোণ প্লাস সমষ্টি মানে যোগফল, তাহলে এখানে যোগ দেব একটি অন্তঃকোণের পরিমাপ দুই সমকোণ বা 180 ডিগ্রি। তাহলে আমরা লিখব যে একটি অন্তঃকোণ বা একটি বহিঃকোণ, একটি বহিঃকোণ, এই যে সমষ্টি কথার অর্থ হচ্ছে যোগফল, একটি অন্তঃকোণের পরিমাপ, অন্তঃকোণের পরিমাপ সমান সমান দুই সমকোণ মানে কত? 180 ডিগ্রি। এর মধ্যে দেখো একটি অন্তঃকোণ দেওয়া আছে, আর এখানে দেখো একটি অন্তঃকোণের মান দেওয়া আছে, এই যে দেখো একটি অন্তঃকোণের পরিমাপ 120 ডিগ্রি। তাহলে এখানে এই যে একটি অন্তঃকোণের পরিমাপ দেওয়া আছে সেখানে আমরা কত বসাবো? 120 ডিগ্রি বসিয়ে নেব, ইকুয়াল টু 180 ডিগ্রি তো ছিলই। তাহলে এখানে প্লাস, তাহলে কি লিখবো? একটি বহিঃকোণ, একটি বহিঃকোণ, এখানে বা দেবো যেহেতু ইকুয়াল আছে, তাহলে এখানেও বা দেব, একটি বহিঃকোণ, একটি বহিঃকোণ ইকুয়াল টু 180 ডিগ্রি প্লাস 120 যেটা আছে সেটা ওপাশে চলে যাবে, মাইনাস 120 ডিগ্রি হবে। তাহলে একটি বহিঃকোণ ইকুয়াল টু 180 থেকে 120 বিয়োগ করলে কত হবে? 60 ডিগ্রি। তাহলে একটি বহিঃকোণ হচ্ছে 60 ডিগ্রি। এবার আরেকটা সূত্র আছে দেখো, প্রতিটি বহিঃকোণের পরিমাপ সমান সমান 360 ডিগ্রি ভাগ এন। ওকে, তাহলে আমরা লিখব যে প্রতিটি বহিঃকোণের পরিমাপ আমরা জানি এই কথাটা থাকলে আমরা বুঝতে পারবো যেটা নিশ্চয়ই কোনো সূত্র। আমরা জানি প্রতিটি বহিঃকোণের পরিমাপ 360 ডিগ্রি ভাগ এন। এখানে দেখো একটি মানেই হচ্ছে প্রতিটি, তাহলে এই লাইনটাও মনে রাখতে হবে আমাদের। প্রতিটি কথার অর্থ হচ্ছে একটি। তাইলে এখানে বাহুর সংখ্যা কি? এন, এন সমান সমান বাহুর সংখ্যা, তাহলে এটাও মনে রাখতে হবে যে এন সমান সমান বাহুর সংখ্যাকে আমরা সাধারণত বলে থাকি বাহুর সংখ্যা। এটা লিখে দিচ্ছি নাহলে তোমাদের বুঝতে অসুবিধা হবে যে এন আবার কি, এন হচ্ছে বাহুর সংখ্যা। তাহলে এখান থেকে আমরা বাহুর সংখ্যা বের করব, কিন্তু প্রতিটি কোণের পরিমাপ আমরা বের করেছি। দেখো একটি কোণের পরিমাপ মানে হচ্ছে প্রতিটি কোণের পরিমাপ, সেটা কত? 60 ডিগ্রি। তাহলে এখানে আমরা বসাবো 60 ডিগ্রি ইকুয়াল টু 360 ডিগ্রি ভাগ ভাগ এন। এখানে ইকুয়াল যেহেতু ব্যবহার করেছি তাহলে আমাকে বা নিতে হবে, তাহলে 60 ডিগ্রি ভাগ, যেহেতু এটা ভাগ আছে তাহলে বাই আকারে আমরা এনটা নিচে লিখবো আর উপরে লিখবো 360 ডিগ্রি। এবার কি করব দেখো, কণা কণা যদি আমরা গুণ করি তাহলে 60 ডিগ্রি এর সাথে আমরা এন গুণ করব আর একের সাথে 360 গুণ করলে পরে 360 ডিগ্রি। তাহলে এন ইকুয়াল টু যখন বের করব দাগ টানবো, এই 60টা কোথায় আসবে 360-এর নিচে 360 ডিগ্রি, আর উপরে লিখবো আমরা 360 ডিগ্রি, নিচে লিখবো 60 ডিগ্রি। যখন এনটা এখানে রাখবো তাহলে 60টা আসবে 360 ডিগ্রির নিচে। এবার দেখো এই শূন্য এই শূন্য কেটে দেবো, তার সাথে কিন্তু ডিগ্রিটাও কেটে গেল। 6 দিয়ে 6 6 36, তাহলে বাহুর সংখ্যা কত? বাহুর সংখ্যা হচ্ছে 6। তাহলে আমরা লিখব সুষম বহুভুজটির বাহুর সংখ্যা, সুষম বহুভুজটির বাহুর সংখ্যা ইকুয়াল টু হচ্ছে 6। ওকে, এটা হচ্ছে আমাদের উত্তর। আর এখানে কিন্তু অন্তঃকোণের পরিমাপ দেওয়া আছে, তাহলে এখানেও আমি লিখে দিচ্ছি যে অন্তঃকোণের পরিমাপ, অন্তঃকোণের পরিমাপ কোশ্চেনে দেওয়া আছে কত? 120 ডিগ্রি। এই জন্য অন্তঃকোণের পরিমাপের জায়গায় আমরা 120 বসিয়েছি, একটি অন্তঃকোণের পরিমাপ। তো আমি শুধু অন্তঃকোণের পরিমাপ লিখেছি, এখানে কিন্তু একটি অন্তঃকোণের পরিমাপ লিখতে হবে। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার 30-তে আমরা কষে দেখে অঙ্কগুলো করব।